তুমি আগের মতো করে তুমি বই পড়তে যাও, কনসেপ্ট পড়তে যাও, কোশ্চেন পড়তে যাও, হিউজ সময় লাগবে, এত সময় তোমার হাতে নাই। সো আমরা কি করবো, এমসিকিউ রিটেন দুইটাই পড়বো, যত ফাস্টার ভাবে পড়তে পারি সেভাবে পড়বো। আসসালামু আলাইকুম everyone, welcome to Adommo Academy. আজকে আমাদের আলোচনা খুবই গুরুত্বপূর্ণ যে তোমাদের আর হাতে মাত্র এক মাস সময় আছে ঢাকা ভার্সিটির। আজকে যখন ভিডিওটা রিলিজ হচ্ছে তোমাদের আজকে 20 নভেম্বর এবং 20 ডিসেম্বর তোমাদের ঢাকা ভার্সিটির পরীক্ষা। এবং এরপরে ভিডিওটা যেটা মূল উদ্দেশ্য, যারা ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিচ্ছিলা তাদের হচ্ছে 9 তারিখে বুটেক্স, বুটেক্সটাকে আলাদা করেও যদি রাখি তাহলে বুয়েট 10 তারিখে, 17 তারিখে চুয়েট এবং 23 তারিখে রুয়েটের পরীক্ষা। এবং তাদের চুয়েট এবং বুয়েট রিটেন পরীক্ষা নিলেও তোমার এমসিকিউ পরীক্ষা নেবে কিন্তু রুয়েট। সো এইটা নিয়ে তোমাদের কিন্তু অনেকটা দ্বিধাদ্বন্দ্ব থাকতেছে। এইটা নিয়ে আমি আজকে বিস্তারিত আলোচনা করবো এবং রিভিশন ফেজটা কেমন ভাবে দিবা, যদি এইভাবে রিভিশন দিতে পারো তাহলে অবশ্যই ইনশাআল্লাহ ভালো হবে। সো যেটা আসলে কথা যে তোমরা ঢাকা ভার্সিটি পরীক্ষা আছে আর মাত্র দেখা যাচ্ছে যে এক মাস। সো তোমরা যদি এখনো চিন্তা করো যে আমি নতুন টপিক পড়বো, অনেক অধ্যায়ের অনেক কিছু বাকি আছে এগুলো পড়ি নাই, সে বাকি আছে জিনিসগুলো আছে যেটা ওর মধ্যে তুমি ইম্পর্টেন্ট দেওয়া একটা ইম্পর্টেন্সটা খোঁজার চেষ্টা করো যে কোন জায়গাটা ইম্পর্টেন্ট বেশি। কারণ তোমার যদি এখন তো পড়া নাই হয়ে থাকে তুমি তো পরীক্ষা তো দিবা ভাই, সো তোমাকে একটা অ্যাটলিস্ট ভালো মতো প্রিপারেশন নিয়ে যাইতে হবে। সো আর এটা কেন বলো, কারণ রিভিশনটা খুবই জরুরি। সো তোমার এখন থেকে রিভিশন ফেজটা শুরু হবে এবং রিভিশনের যে কোনো কিছুর মূল মন্ত্র থাকে হচ্ছে কোশ্চেন ব্যাংক, ঠিক আছে? রিভিশনটা হবে কোশ্চেন ব্যাংক বেসিসে। তুমি এতদিন কি করছো, মূল বই পড়ছো না, কনসেপ্ট বুক পড়ছো, আরো কোশ্চেন ব্যাংক তো পড়ছোই। সো কোশ্চেন ব্যাংকের সাথে তোমরা কি মূল বই পড়ছো, আবারও এক্সট্রা হিসেবে কনসেপ্ট বুক পড়ছো, অনেকে প্র্যাকটিস বুক পড়ছো, হ্যাঁ। এবং যারা ইঞ্জিনিয়ারিং অ্যাসপিরেন্ট আছো, এই ঢাকা ভার্সিটির পরে কিন্তু তোমাদের নতুন করে আর কোনো কিছু পড়া হবে না। 20 তারিখে পরীক্ষা দেওয়ার পর বুয়েট অ্যাডমিশনে যদিও তোমার বেশ কিছু প্রায় 20 দিন সময় আছে, এই সময় নতুন কিছু করার সময় হবে না। সো তোমার এখন থেকে যারা ইঞ্জিনিয়ারিং অ্যাসপিরেন্ট আছো ঢাকা ভার্সিটি অবশ্যই টার্গেট করবা, কারণ যারা একটা জায়গায় যদি প্রথমে চান্স পাও দেখবা যে ধ্যার ধ্যার করে সব জায়গায় মনে হয় চান্স হয়ে যাচ্ছে, ঠিক আছে? কন্টিনিউয়াসলি যেখানে পরীক্ষা দেবে সেখানে চান্স পাবে, কারণ তুমি স্যাচুরেটেড হয়ে গেছো, হ্যাঁ। তো তোমার এখন থেকে অবশ্যই রিভিশন শুরু করতে হবে। এবং রিভিশনটা কিভাবে দিবা, রিভিশনটা যেটা কোশ্চেন ব্যাংকে, ঠিক আছে? কোশ্চেন ব্যাংক ধরবা এবং যে কোশ্চেন গুলোতে তুমি সবগুলো ট্রাই করবা হাতে লেখা, কিন্তু যেগুলো তুমি ভালো পারো এবং যেগুলো দেখার সাথেই মনে হচ্ছে তুমি পারতেছো, সো সেগুলো হাতে লেখার সেভাবে দরকার নাই, কিন্তু তোমার বাকি যেগুলো দুর্বলতা সেগুলো হাতে লিখে লিখে প্র্যাকটিস করতে হবে। ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিচ্ছ, ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন ভার্সিটি কোশ্চেন ব্যাংকটা যদিও এতদিন পর নেই, কিন্তু এখন থেকে পড়তে হবে। প্যারালালি এক্সাম যেগুলো শুরু হচ্ছে মডেল টেস্ট, এক্সাম গুলো খুব ভালো মতো দিতে হবে, ঠিক আছে? এখন আসে হচ্ছে মূল কথা যে হচ্ছে আমাদের বুয়েটের পরীক্ষা 10 তারিখে, এখন আমার 17 তারিখে হচ্ছে আমার পরীক্ষা হচ্ছে চুয়েটের, দুইটাই রিটেন পরীক্ষা, তারপরে হবে এমসিকিউ পরীক্ষা। এখন বুয়েটের সার্কুলার কিন্তু, রুয়েটের সার্কুলার কিন্তু এখনো দেয় নাই, তো এই জন্য বোঝা যাচ্ছে না যে এমসিকিউটা আসলে কত মার্কসের হবে। অনেকে অনেক কথা বলছে যেহেতু প্রিলি হয়েছিল, মনে হচ্ছে প্রিলির মতোই পরীক্ষা হবে। হ্যাঁ, সো যেটাই হোক না কেন এমসিকিউ হবে কিন্তু ইঞ্জিনিয়ারিং বেসড, ঠিক আছে? সো তোমাকে অবশ্যই তুমি যদি মনে করো যে আচ্ছা এমসিকিউ পড়ে গেলে এমসিকিউ গুলো পাওয়া যাবে, এমন কিন্তু না। এই জন্য তোমাকে অবশ্যই ফার্স্ট প্রায়োরিটি থাকবে হচ্ছে রিটেন, ঠিক আছে? কারণ তোমার দুইখানে রিটেন পরীক্ষা, এবং সবখানে যদি এমসিকিউ পরীক্ষা হতো তবুও আমি বলতাম রিটেন পরীক্ষাটা, কারণ এটা ইঞ্জিনিয়ারিং, ঠিক আছে? সো রিটেন যদি তুমি ঠিক মতো পারো, তোমার সবখানে ক্যালকুলেটর অ্যালাউড আছে, সো তুমি ওইখানে খুব ভালো মতো এমসিকিউ অ্যান্সার করে আসতে পারবা। সো তোমার রিটেন প্রায়োরিটি হবে এবং রিটেনের সাথে তুমি এমসিকিউ গুলো সলভ করবা, মানে তোমার ইঞ্জিনিয়ারিং যাবতীয় জিনিস, তোমার কথা সিকে রুয়েটে আগে যে এমসিকিউ গুলো আসছিল, সো এই এমসিকিউ থেকে কিন্তু বুয়েটে রিটেন করা সম্ভব, ওই এমসিকিউ থেকে চুয়েটে রিটেন করা সম্ভব। সো আমি তোমাকে বুঝাতে চাচ্ছি পুরো হোল কোশ্চেন ব্যাংকটা তোমাকে পড়তে হবে। এবং তোমার এখন রিভিশন ফেজটা কেমন হবে? রিভিশন ফেজটা তোমার এখন হইতে হবে যে তুমি সবার আগে কোশ্চেন ব্যাংকটা ধরবা, কোশ্চেন ব্যাংকের যেই যেই সমস্যাগুলো আছে, যেই যেই যেগুলো তোমার খুব বেশি সমস্যা হইতো সলভ করতে কঠিন লাগবে, তোমার চেনা, তুমি তো মার্ক করে রাখছো, ওগুলা ভালো মতো সলভ করো। প্রয়োজনে ওই টপিকটা তুমি গুগলে স্ক্যান করো, স্ক্যান করে সার্চ দাও, ওই টপিকের থ্রোলি জিনিস দেখো, চ্যাট জিপিটি করো বা ইউটিউব দেখো, থ্রোলি জিনিসগুলো কাটাকাটি করার চেষ্টা করো। এবং যেটা তুমি খুব ভালো মতো পারতেছো ওই জিনিসটা হাতে লেখার দরকার নেই। সো এই সময়ের মধ্যে অ্যাটলিস্ট দুইবার রিভিশন দেওয়ার চেষ্টা করো। একবার রিভিশন দিবা ঢাবি এক্সামের আগ মুহূর্তে, এবং এটা দিবা কিভাবে, যে যেভাবে আগাচ্ছ প্যারালালি ঢাবি কোশ্চেন ব্যাংক সলভ, মানে ভার্সিটি ক কোশ্চেন ব্যাংক সলভ করবা, সেম ভাবে তুমি ইঞ্জিনিয়ারিং কোশ্চেন ব্যাংক সলভ করবা। এবং পাশাপাশি তোমার এই ঢাবি এক্সামের পরে সেম ভাবে রিভিশন দিবা হচ্ছে তোমার হচ্ছে বুয়েট, মানে হচ্ছে ইঞ্জিনিয়ারিং কোশ্চেন ব্যাংক, BUET, RUET, CUET, কুয়েটের জন্য, ঠিক আছে না? এটা করলে তোমার বুটেক্সের প্রিপারেশন হয়ে যাবে। তোমার এইটা করলো কোশ্চেন ব্যাংকে। এবং এখন তোমার কনসেপ্ট বুকের এক্সাম্পল গুলো অবশ্যই করতে হবে এটা রিভিশন ফেজের জন্য, কারণ হচ্ছে তোমার পুরো বইয়ের নির্যাস হচ্ছে কোশ্চেন মানে কনসেপ্ট বুকটা। সো তুমি যদি কনসেপ্ট বুকটা পড়ো তোমার বইগুলোর একটা ধারণা হয়ে যাবে। কিন্তু এখন তো আর এক্সট্রা ভাবে বই করার কোনো জায়গা নেই। বইয়ের কোন জায়গাগুলো পড়বা, যে স্পেসিফিক যে প্রবলেম গুলো তুমি হয়তো বা রাখছো, যেগুলো তোমার সমস্যা হইতো, ওটা ওই অধ্যায় বিশেষ হয়তো সর্বোচ্চ কাটাবো দুইটা তিনটা, ওই দুইটা তিনটা কোশ্চেন দিলা। কিন্তু এখন যদি তুমি আগের মতো করে তুমি বই পড়তে যাও, কনসেপ্ট বুক পড়তে যাও, কোশ্চেন পড়তে যাও, হিউজ সময় লাগবে, এত সময় তোমার হাতে নাই। সো আমরা কি পড়বো? এমসিকিউ রিটেন দুইটাই পড়বো, যত ফাস্টার ভাবে পড়তে পারি সেভাবে পড়বো। এখন কোনো নতুন টপিক পড়বো না, এখন কোনো নতুন টপিক পড়বো না। এখন জাস্ট আমার যে রিভিশন ফেজ চলবে, আগে যা পড়ছি সেগুলা ঝালাই করব। আমার যদি একান্তই নতুন কিছু পড়তে হয় রিভিশনের সাথে প্যারালালি এইভাবে রিভিশন চলবে, এইভাবে নতুন পড়াও চলবে, এইভাবে আমাকে পড়তে হবে, ঠিক আছে? কিন্তু নতুন পড়া একবারে সব পড়ার পক্ষে আমি কখনোই না।
বুঝে গেছে জিনিসটা? সো তোমাদেরকে আমি মোটামুটি একটা ধারণা দেওয়ার চেষ্টা করছি যেভাবে আমি অ্যাডমিশনের প্রিপারেশন নিয়েছিলাম, যেভাবে আসলে সবাই পড়াশোনা করছে, আমি করছি, আমার ফ্রেন্ডরা করছে, তো সেভাবে। হ্যাঁ, আমি স্টুডেন্টদেরকে সবসময় এই গাইডটা করি। সো তুমি যদি রিভিশন ফেজটা যদি এখন থেকে ভালো মতো দাও, এক্সাম গুলো যদি ঠিক মতো দাও, তোমার অবশ্যই ভালো কোথাও চান্স হয়ে যাবে, অবশ্যই অবশ্যই ভালো কোথাও চান্স হয়ে যাবে। এবং ঢাবি যারা ইঞ্জিনিয়ারিং অনেক অনেক সময় করে কি ঢাবিকে ছেড়ে দেয়, ঢাবি হিসেবে প্রিপারেশন নেয় না। সো এই কাজগুলো ভাই করিও না। তোমার যদি কোথাও চান্স হয়, ঠিক আছে, ঢাবি রাবি যাই বলি না কেন, প্রথমে যেখানেই চান্স হবে এটা তোমার জন্য খুব বড় একটা টনিক হিসেবে কাজ করবে অন্যখানে চান্স পাওয়ার। সো আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে। আমাদের চ্যানেলটা যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবা।